নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা,
আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
কিন্তু এক একটার পর একটা হয়েই যাচ্ছে, মানে ভালো থাকার পরিস্থিতিই নেই।
কেউ কিন্তু অ্যাকচুয়ালি ভালো নেই আমরা,
মানে এইদিকে প্লেন পড়ছে, এদিকে বৃষ্টি হচ্ছে, মানে একটার পর একটা লেগেই রয়েছে।
মানে সত্যি দু হাজার পঁচিশ সাল কি অবস্থায় কাটছে এক একজনের, সত্যি কথা।
সেরকমই, হ্যাঁ, মানে ফার্স্ট টাইম এত বৃষ্টি হচ্ছে, সেরকমই একটা নিউজ নিয়ে এসেছি, বলছে তলিয়ে যাচ্ছে ভোলা, ভেসে যাচ্ছে লাশ।
তো তো
ও বাবা গো, তো লাশ এই পর্যন্ত পর্যায়ে চলে এসেছে, ভেসে যাচ্ছে লাশ।
তো ভোলা একটা সামথিং, যতদূর জানি একটা নদী সামথিং। তো এতটাই বৃষ্টি হচ্ছে রিসেন্টলি, আমাদের এখানেও হচ্ছে, কারেন্ট থাকছে না ঠিকঠাক।
হুম মানে মানুষজন সুরক্ষিত জায়গায় চলে যাচ্ছে সেটাই আমরা কামনা করি, কিন্তু কথা হচ্ছে লাশ ভেসে যাচ্ছে এরকম পরিস্থিতি।
সেটাই। আর থাম্বনেল যেটা দেখা যাচ্ছে দেখলেই আমার ভয় লাগছে, এরকম একটা বিষয়।
হ্যাঁ সত্যি,
আর একটা কথাই বলবো যে মানুষকে সুরক্ষিত রাখা কিন্তু অনেক প্রাণপণ অনেকেই চেষ্টা করছে।
একদম। কিন্তু কথা হচ্ছে আবার স্ক্যামও কিন্তু হয়, তোমার থেকে টাকা নিয়ে মানুষকে সাহায্য করবে সেটা বলবে, কিন্তু আদৌ সাহায্য যাচ্ছে কিনা, তারা নিয়ে চলে গেল কিনা, সেই জিনিসটা দেখার দায়িত্ব নিজস্ব।
হ্যাঁ, সেটাও একদম। আর একটা কথাই বলবো যে এমনি বাংলাদেশে একটু আহ, প্রচুর লেভেলে।
স্ক্যাম হয় বাংলাদেশে না, সব দেশেই হয়, কিন্তু স্ক্যামে পড়া যাবে না।
হ্যাঁ একদম। আর যেহেতু ওই ভোলাটা আমি অনেক আহ, কাহিনী শুনেছি আর দেখবো ভোলা নিয়ে বৃত্তান্ত কি হয়েছে, কি ক্ষতিগ্রস্ত হয়েছে, ভিডিওটা না দেখলে অবশ্যই বুঝতে পারছে না।
একদম একদম বোঝা যাবে না।
আর সত্যি একটা আবেগ। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
ই কি অবস্থা, ইস,
গরু বাছুর বাছুর।
হায় হায়,
আগের বারও এরকম পরিস্থিতি দেখেছিলাম যখন জল ছেড়ে দিয়েছিল বল, তখন গরু বাছুর চলে যাচ্ছিল এবার।
কি অবস্থা,
বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে এখন ভোলার কয়েকশত গ্রাম পানির নিচে।
কি অবস্থা,
জোয়ারের পানি বিপদসীমার অনেক ওপরে প্রবাহিত হওয়ায় পানিবন্দী হয়ে পড়েছে জেলার বহু মানুষ। পঁচিশে জুলাই দুপুর থেকে জোয়ারের পানি বাড়তে শুরু করে। পরিস্থিতির খুবই দ্রুত অবনতি ঘটে। দুপুর তিনটার মধ্যে মনপুরা উপজেলার বিচ্ছিন্ন করাতরি জল, চরফ্যাশনের ঢালচরের অধিকাংশ গ্রাম,
দেখ দেখ কি
বাবা,
ভোলা সদর, দৌলত খান, বোরহানউদ্দিন, তজুমুদ্দিন এবং লালমোহনের অন্তত
অবস্থা,
পঞ্চাশটি গ্রামের বেশি।
পঞ্চাশটির বেশি গ্রাম পানির নিচে চলে যায়। এতে চরাঞ্চল ও বেড়িবাঁধের বাইরের বসবাসকারী মানুষজন চরম দুর্ভোগে পড়েছেন।
পানি তো প্রতি কাটালে কাটালে ওঠে, আজকে তিন চার দিন বেশি ওঠে। তো আমরা তো ভাত পানি রাঁধতে পারি না, পোলা পানি স্কুলে যাইতে পারে না, কত অসুবিধা আছে, হাঁটতে চলতে পারি না আমরা, আশঙ্কা করতে হয়।
কি অবস্থা,
উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি এখন নিম্নচাপে পরিণত হয়েছে।
ও,
এটি এতটাই তাণ্ডব চালাচ্ছে যে গ্রামের পর গ্রাম ডুবে গিয়েছে, মানুষের খাবার পানি নেই, তারা তাদের জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে। কত মানুষের যে ঘরবাড়ি ভেঙে গিয়েছে তার কোনো ঠিক নেই। বৈরী আবহাওয়ায় নদী উত্তাল থাকায় ভোলার দশটি নৌরুটে সব ধরনের যাত্রীবাহী নৌযান চলাচল বন্ধ করে রাখা হয়েছে।
ইস, দেখলেই ভয় লাগে।
আমরা রান্না বাড়া করতে পারি না, এরপর পানি উঠতে আছে যা তিন কাটাল তলায় অনেক আমরা কষ্ট করতে আছি।
ঘরের মধ্যে জোয়ার হইলে ঘরে ভাত পানি রাঁধতে কষ্ট, খাওয়াইতে কষ্ট, খাইতে কষ্ট, আমরা হইতে পারি না।
একই সঙ্গে বন্ধ করে রাখা হয়েছে গুরুত্বপূর্ণ ভোলা লক্ষ্মীপুর ফেরি চলাচল। আবহাওয়া অফিসের তথ্য মতে এর প্রভাবে ভোলাসহ উপকূলীয় এলাকায় আগামী পাঁচ দিন ভারী বৃষ্টিপাত ও দমকা হওয়ার আশঙ্কা রয়েছে।
দেখা যায় এগুলো?
এছাড়া বেশি জোয়ার থাকায় ভোলার ইলিশা ফেরিঘাটের গ্যাংওয়ে ডুবে যায়। তাছাড়া জোয়ারের পানি বেশি থাকার কারণে স্বাভাবিকের তুলনায় পানি বৃদ্ধিতে প্লাবিত হচ্ছে বাঁধের বাইরের নিম্নাঞ্চল। আর এ সময় মাছ ধরার ট্রলারগুলোকে নিরাপদে আশ্রয় নিতে বলা হয়। আর এদিকে লঞ্চ চলাচল সম্পূর্ণ বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ।
জোয়ারা পানির লেগে ভাত রাঁধতে পারি না, ফুলাফানের ভাত খাওয়াইতে পারি না।
কিরা গোড়া সব ভাঙ্গে আছে, কিরা গোড়া সব ভাঙ্গে আছে, ডেবায় সম্পূর্ণ লিয়া যাইতে আছে, মুরগা আসে সব সম্পূর্ণ ইয়া করে।
অনেকেই তাদের গন্তব্যে যেতে না পেরে ফিরে গিয়েছেন। গত চব্বিশ ঘন্টায় ভোলা জেলায় তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এতে সবথেকে বেশি দুর্ভোগে পড়েছেন শ্রমজীবী মানুষেরা, যারা দিন আনে দিন খায়। অতিবৃষ্টির কারণে সবকিছু ডুবে গিয়েছে, তারা কাজে যেতে পারছে না। এখন তাদের পরিবাররা বেকায়দায় পড়েছে। বৃষ্টির সাথে সাথে বৈরী আবহাওয়ার কারণে আতঙ্কিত রয়েছে নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। এছাড়া নিম্নচাপ ও অমাবস্যার কারণে বরগুনার পায়রা বিষখালী এবং বলেশ্বর নদীতে জোয়ারের পানিতে উচ্চতা বেড়ে যায় এক থেকে তিন ফুট পর্যন্ত।
নদীর সাইড।
বেড়িবাঁধ না থাকার কারণে আমরা পুরো কষ্টে আছি।
এরম দিনের পর দিন মনে করেন পানির মধ্যে সাগরও বাসতে আসি, কোনো একটা রাস্তাঘাট দেয় না, কোনো সাহায্যতা করে।
হায় হায় হায়,
বাড়ি থেকে বাইরে যায় না, পোলাপাইন স্কুল মাদ্রাসায় যাইতে পারে না, চলাফেরা খুব কষ্ট, আটে বাজারে কোনো লোকজন যাইতে পারে না। আমরা এরকম অবস্থায় থাকি, ঘরের ভিতরে থাকি।
এতে করে আশেপাশে যে বসত ভিটা ছিল এবং ফসলের জমি সম্পূর্ণ তলিয়ে যায়। পানির চাপ বেশি বেড়ে যাওয়ার কারণে পাঁচ থেকে সাতটি পয়েন্টে বেড়িবাঁধ ঝুঁকিতে রয়েছে। শুধুমাত্র ভোলা আর বরগুনা নয়, এদিকে জোয়ারের পানিতে বরিশাল নগরের নিম্নাঞ্চল প্লাবিত হয়। উত্তর বঙ্গোপসাগর এবং তার সাথের এলাকায় অবস্থানরত যে লঘুচাপটি ছিল সেটি এখন নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে এই নিম্নচাপটি বাংলাদেশের উপকূলের দিকে এগিয়ে আসছে। আর ধারণা করা হচ্ছে প্রায় পনেরোটি জেলা তলিয়ে যেতে পারে।
বাবা,
বলা হচ্ছে এর বাতাসের গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা ঝড়ো হাওয়া হিসেবে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে।
চল্লিশ, বাবা,
এছাড়া আমাবস্যা ও নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বরগুনা, পটুয়াখালী, ভোলা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অন্তর্বর্তী যে সকল দ্বীপ রয়েছে সেগুলোর এক থেকে তিন ফুট জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে।
বাগেরহাট পটুয়াখালী, নোয়াখালী,
এই পানির উত্তাল পানির সবলে পড়ে আমাদের এই বারোটি গ্রাম পানির নিচে প্লাবিত হয়ে।
ডরত আছি, মানে আর বই থাকি লাতি হইলে বাই যাই বলি।
আর ঘর ভাঙি এরে বেঁকে গুন এবছর উন্নত যাই রে।
জেলা প্রশাসন এবং কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্যোগ মোকাবেলায় প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে এবং ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সরবরাহ
ছোটদের কি অবস্থা হচ্ছে বাচ্চা
মানে ফ্যামিলির কি অবস্থা তাইলে,
ও নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। এছাড়া কক্সবাজারের পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছে। কক্সবাজারে দেখানো হয়েছে তিন নম্বর বিপদ সংকেত। প্রবল ঢেউয়ের কারণে কক্সবাজার সৈকতের বিভিন্ন এলাকার বালিয়াড়ি ধসে পড়েছে। কয়েক হাজার ঝাউগাছ পুরোপুরি উপড়ে গিয়েছে। এছাড়া সমুদ্র সৈকতে যে সকল পুলিশ বক্স, অস্থায়ী দোকান এবং যে সকল ওয়াচ টাওয়ার ছিল সেগুলো পানিতে ভেসে গিয়েছে।
ও মাই গড,
আর তুন হন্নান দিকে আছে কিন্তু তিয়া পরে বাড় হইলে তো আর গদ দুয়ার কোঁচাইয়ের আবার থাকি।
মোবাইল তোবাইল বাজি আর আর দুঃখ নেই আর বাজি মুদ্রা আর টানি আনে ধরলে মানুষ নেই, আমি বেশি দুঃখ নিয়ে আছি।
কি অবস্থা,
আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশের দোকান এবং ওয়াচ টাওয়ার ভেঙে পড়ে আছে।
মানে সবগুলো একবারে
আমাবস্যা এবং নিম্নচাপের প্রভাবে অস্বাভাবিক জোয়ারে সব কিছু ক্ষয়ক্ষতি হয়। এছাড়া উপকূলীয় এলাকায় দুই থেকে তিন ফুট পানি বেড়ে গিয়েছে। সমুদ্রের এই লবণাক্ত পানি ঢুকে পড়ছে চাষাবাদের জমিতে, যার ফলে নষ্ট হচ্ছে বিভিন্ন ফসল।
এটা তো নষ্ট হবে।
কিলোমিটারের পর কিলোমিটার জমি নষ্ট হয়ে যাচ্ছে। একশো বিশ কিলোমিটার সৈকত তীরে উপড়ে পড়েছে কয়েক হাজার ঝাউগাছ।
বছর বর্ষা এলে এই ছয় মাস আমরা এরকম পানির ভিতরে থাকি, বেশি তিন মাসই বেশি এরকম পানি থাকে।
প্রকাশ করার জায়গা নেই।
বাংলাদেশে প্রচুর কষ্ট রে মানুষের,
তারপর আমাকে অনেক চলতে ফিরতে অনেক কষ্ট হয়।
এছাড়াও ভাঙনের ঝুঁকিতে রয়েছে আরও বেশ কিছু স্থাপনা। এছাড়া ঝাউগাছগুলো বিদ্যুতের খুঁটি নিয়ে ভেঙে পড়েছে, যার কারণে আশেপাশের এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে।
ও সেটাই তো, যোগাযোগ ব্যবস্থা প্রচুর
আর এতে করে মানুষের ভোগান্তির শেষ নেই। এরকম ভাঙন চলতে থাকলে আশেপাশে গড়ে তোলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, ট্যুরিস্ট পুলিশের কার্যালয়, জেলা প্রশাসনের তথ্য ও অভিযোগ কেন্দ্র সহ আরও কিছু স্থাপনা অচিরেই সাগরের গর্ভে হারানোর হুমকিতে রয়েছে। আমরা সবাই দোয়া করি যাতে এই পরিস্থিতি থেকে আমরা মুক্তি পেতে পারি। আর যে যেভাবে পারবেন আশেপাশের ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করবেন।
একদম।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।
আমরাও সাহায্য করেছি যাতে সেসব মানুষের কাছে সাহায্য পৌঁছে যায়, তার জন্য স্পেশালি ভিডিও বানানো, যে মানুষরা কতটা খারাপ পরিস্থিতিতে আছে সেই জিনিসটা কিন্তু আমরা কল্পনা করতে পারছি না। যতটুকু দেখেছি কিনা সেই পরিস্থিতির মধ্যে না পড়লে মানুষের কষ্ট, যার কষ্ট সেই বোঝে, কিন্তু আমরা তো শুধু বলতেই পারবো।
হ্যাঁ আর হ্যাঁ, আর এতদিন ধরে আমি বাংলাদেশে কিন্তু রিয়াকশন ভালো ভালো দিকটা রিয়াকশন দিয়েছি, ভালো ভালো পজিটিভ রিয়াকশন, কিন্তু আমার কাছে ফার্স্ট টাইম এমন একটা রিয়াকশন সবার মধ্যে যেন এটা
হুম। মানে আগের বারও যখন মানে আমাদের এখানের থেকে জল ছাড়া হয়েছিল ইনফর্ম না করে, তো এরকম পরিস্থিতির হ্যাঁ এরকম পরিস্থিতির একটা শিকার হয়েছিল, কিন্তু এইবার যেন আরো বেশি হচ্ছে, আরো সমস্ত কিছু একবারে জোয়ার।
হ্যাঁ উড়িষ্যা সামথিং, উড়িষ্যার থেকে কোন গেটে একটা, হ্যাঁ এমনি তো বঙ্গোপসাগর থেকে জল আসছে, মানে মানে কি বলবো
হ্যাঁ মানে অমাবস্যা জোয়ার ভাটা একসাথে, তার উপর আবার মানে বৃষ্টি কমছে না, আরো পাঁচ দিন যদি হয় তাহলে কি পরিস্থিতি হয়ে দাঁড়াবে।
একদম, মানে আমি জাস্ট ভাবছি যে যদি আমি ওখানে আমার নিজের ফ্যামিলি থাকতো, আমি থাকতাম, তাহলে সেখানে
একদম। হুম। তো সেইটা মনে করে সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, আর যারা বাংলাদেশে আছো একটু হলেও সাহায্য করতে পারবে, তাহলে সাহায্যের হাতটা বাড়িয়ে দিও।
অবশ্যই অবশ্যই আমাদের অনুরোধ রইল তোমার কাছে, যদি কিছু পার্সেন্ট যদি সাহায্য করা থাকে, ইচ্ছা থাকে অবশ্যই করো।
একদম। হুম। এইটুকু সাহায্য তো আমরা করতেই পারি, ভিডিওটা বানিয়ে সবার মধ্যে শেয়ার করা।
হ্যাঁ হ্যাঁ, সবার মধ্যে শেয়ার করা।
অবশ্যই পাশে থাকো, সবার কাছে মানে আমাদের পাশেও থাকো, আর সবার সঙ্গে ভালো করে মেশার চেষ্টা করো, মানুষকে সাহায্য করো, এটাই তো আমাদের ধর্ম।
মানে সাহায্য করলে কিন্তু সাহায্য পাওয়া যায়, তুমি তুমি তার থেকে সাহায্য না পেলে অন্য কোথাও থেকে ভালো কিছু অবশ্যই পাবে।
অবশ্যই একদিন ফেরত আসবে। একদম। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কি ধরনের ভিডিও রিঅ্যাকশন চাই সেটাও কমেন্টে জানিয়ে দিও।
সেটাও কমেন্টে আর সবার মধ্যে শেয়ার করে দিও।
তো চলো একদম। তো চলো guys, bye bye, take care.
tata,